হে বিঘ্নবিনাশক ভগবান গণেশ, তোমার কৃপায় ১০ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আমাদের জীবনে আনে জ্ঞান, সৌভাগ্য, স্থিতি ও সমস্ত বাধা দূর করার শক্তি। আজ চন্দ্রদেব সিংহ রাশিতে অবস্থান করছেন। সিংহ রাশি শক্তি, আত্মবিশ্বাস, নেতৃত্ব, সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের প্রতীক। গণেশের কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, নতুন পরিকল্পনা শুরু করার শক্তি পাবেন। বাধা দূর হয়ে পথ পরিষ্কার হবে। বৃষ রাশি, আর্থিক স্থিতি ও লাভের সম্ভাবনা প্রবল। গণেশকে আজ ধনসম্পদে কৃপাশীল। মিথুন রাশি, কথোপকথনের মাধ্যমে উপকার মিলবে। গুরুত্বপূর্ণ বার্তা বা সুযোগ আসতে পারে। কর্কট রাশি, পরিবারে শান্তি বৃদ্ধি। পুরনো দুশ্চিন্তা দূর হয়ে মানসিক প্রশান্তি। সিংহ রাশি, চন্দ্র আপনার রাশিতে, ঊর্ধ্বতনদের প্রশংসা, নেতৃত্বে উন্নতি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। কন্যা রাশি, পরিকল্পনা বাস্তবায়নে নতুন গতি আসবে। কর্মক্ষেত্রে নির্দিষ্ট সাফল্য দেখা দেবে। তুলা রাশি, পার্টনারশিপ বা সম্পর্ক মজবুত হবে। সমতা ও সৌহার্দ্য বজায় থাকবে। বৃশ্চিক রাশি, চাপ থাকলেও নিশ্চিত সাফল্য। প্রতিটি প্রচেষ্টার মূল্য পাবেন। ধনু রাশি, নতুন দিক খুলে যাবে, জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে সুযোগ অর্জন। মকর রাশি, মনসংযোগ ভালো থাকবে। কাজের ধারাবাহিকতায় চোখে পড়ার মতো অগ্রগতি। কুম্ভ রাশি, আত্মপ্রকাশ ও সৃজনশীল কাজে সাফল্য। মুক্ত ও আত্মবিশ্বাসী অনুভূতি। মীন রাশি, বন্ধুর সহায়তা বা শুভ বার্তা আসতে পারে। মানসিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি। গণপতির কৃপায় আজ মন হবে অধিক শান্ত, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়বে এবং জীবনে আসবে দৃঢ়তা। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। জয় গণেশা দেবা।